আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আজকে আমি আমার ভাগ্নির বাসার দ্বিতীয় দিনে, গতকালকে অনেক রাত্র হয়ে গেছে ঘোরাঘুরি, সেই জন্য আর ভিডিও করিনি ওদের বাসায়। ওর বাসাটা অনেক সুন্দর। তবে আজকে খাওয়ার টেবিল থেকে শুরু করতেছি। এখানে সে আমের আচার বানাইছে, একটা মিক্স আচার, অনেক মজার। এখানে আমার জন্য দেখেন এই ছোট্ট মেয়ে কত মজার ইলিশ মাছ আমরা এখানে বসে খাচ্ছি। সে গরুর মাংস আমার জন্য রাইখা দিছে কোরবানির। তারপরে সেই পাঙ্গাস মাছ আমি পছন্দ করি, বেগুন আলু দিয়ে রান্না করছে। তারপর আমার ননদ আবার আমার জন্য শুটকি, চাপা শুটকি রান্না করছে। সবই আজকে আমার পছন্দের। আজকে বলতো ভাত বলতো যা আছে সব খায়া ফেলবো। আর এখানে পাতলা ডাল রান্না করছে। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। অনেক মেনু। চলে আসেন আপনারা আমার ভাগ্নির বাসা। আমার ভাগ্নির বাসা মানে আপনাদের বাসা। ঠিক আছে, আমরা খাওয়াগুলো খাই, এনজয় করি। আমার কোনো কথাতে যদি আপনারা মনে কষ্ট পায়া থাকেন তার জন্য ক্ষমা চাইতেছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এখনকার জন্য। আমরা একটা আমার ভাগ্নির ফ্রেন্ডের বাসায় আসছি, তারা আমাদেরকে দাওয়াত করছে। আপনাদেরকে নিয়ে যাই। এখানকার অ্যাপার্টমেন্টগুলো কেমন সেটাও আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমি চলে আসছি আমার একটা ভাগ্নির ফ্রেন্ডের বাসায়। ওরা অনেক মানে লাভিং, কেয়ারিং, যা যা আছে। এটা হলো আমার ননদ, সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর ওইটা হলো আমার ভাগ্নি।
আসসালামু আলাইকুম।
এই যে আমার শেরিশমণি, আর এই যে আমার সুন্নামণি, আর এই যে এইটা আমার ভাগ্নির ফ্রেন্ড। ওর নাম কি? তোমার নাম কি?
ইমা।
ইমা। আর তোমার নাম কি?
রাবেয়া।
ও, you are so sweet, ইংলিশে কয়। এই আরেকটা, আমার আরেকটা ফ্রেন্ড আছে ভাগ্নির, তিশা, আসো আসো।
তিশা।
আজকে আমরা ওদের বাসায় আসছি, ওরা খুবই ভালো। একদিনে আসছে আমাদেরকে, নাসরবান্দা নিয়ে আসছে আমাদেরকে ওদের বাসায় দাওয়াত খাওয়ানোর জন্য। এই হলো তিশা, যাদের বাসায় আসছি। মেয়েটা, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ। আপনারা আসেন।
দেখো তো কত সুদূর দূরের থেকে তোমাদের দেখার জন্য চলে আসি, সেই পেনসিলভেনিয়ার থেকে চলে আসি। কি শ্যাম্পেন নি কয় তো দেশের নাম? শ্যাম্পেন।
শ্যাম্পেন, আরবানা শ্যাম্পেন।
হ্যাঁ, তুমি আমার দর্শকদেরকে কিছু বলবা? কও, কি কইবা? আমার বলার কিছু নেই, আমি আবার শিল্পীও।
Like, subscribe and share. Like, subscribe and share Momenardinkal.
Thank you so much, you are so sweet. এ হলো অর্ণব, যাদের বাসা আমি আসছি। সেই ছেলেটা অনেক, হ্যাঁ, শ্যাম্পেনে পিএইচডি করতে আসছে।
ও হচ্ছে আরবানা শ্যাম্পেনে পিএইচডি করতেছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেক ভালো ছেলে, সে বউকে অনেক হেল্প করে এবং জনসাধারণদেরকে হেল্প করে। এই যে আমাদেরকে দাওয়াত করলো, সে সব রান্না কি তুমি করছো?
না, আমি কিছু করি নাই।
আচ্ছা, পরে দেখাবো, ওর অনেক মজাদার খাওয়া করছে। এখন চা বানাইতেছে ও।
ওর ওয়াইফ করছে, তিশা করছে।
ও তিশা করছে, তিশা করছে। আরে আচ্ছা, আমরা অন্যান্য সবার সাথে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম, তোমাদের নাম কি বলো?
আসসালামু আলাইকুম। আমার নাম ইমু।
আচ্ছা, তুমি এখানে পড়াশোনা করতে আসছো?
না না, আমি জব করতেছি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম আন্টি। ও হ্যাঁ, আমি সাদি, আমিও হচ্ছে পিএইচডি করতেছি।
অডিয়েন্স।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর তোমার নাম কি?
আমি শুভ্র।
আচ্ছা আচ্ছা, ভালো। তুমি কি করতে আসছো? পিএইচডি?
না, আমি চাকরি করতেছি এখানে।
আলহামদুলিল্লাহ। আর এই কে? এই যে আমার দুলাভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রশিদুদ্দিন, আমি এখানে বেড়াতে আসছি।
হ্যাঁ, আপনি কি করতে আসছেন? হ্যাঁ, আর এই যে কি এটা চিনেন নাকি দেখেন তো ভাই, Lodging master.
Lodging master.
আচ্ছা ঠিক আছে, সবাই গল্প করো, ইয়া করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। ওকে, এই যে দেখেন তিশা কত আয়োজন করছে। এটা হলো চিংড়ি, গদলা চিংড়ি, এটা হলো চিকেন রোস্ট, এটা হলো গরু মাংস, এটা হলো পোলাও, এটা হলো সবজি। সবার আগে আমার নোয়াখালীয়া বসে গেছে যে খাওয়ার আগে দরবার শেষে, সেই জন্য
না আসুক, সবাই আসুক।
অনেক মজার মজার খাবার রান্না করছে, দেখতে অনেক লোভনীয়। জিতের হও বেটি, জিতের হও। সবাই খুবই ভালো। আমরা একটা সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে তোমরা বন্ধুত্বটা যেন এভাবেই থাকে সারাক্ষণ। তোমরা আমাদের পেনসিলভেনিয়াতে ঘুরতে যাবা, আমরা যেভাবে চলে আসছি তোমাদের ভালোবাসায়। ওকে, আর কিছু বলবা? আর কারো কিছু মান্যত আছে, কিছু আছে বলতে পারো নির্দ্বিধায়। ওকে, আর যারা এই রান্না করছে,
Like, comment, subscribe.
হ্যাঁ, thank you. ওকে, আল্লাহ হাফেজ।